আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমত, আপনাদের দোয়ায় রহমতে ভালো আছি। তা দেখেন এই পেয়ারা, এই হচ্ছে পেয়ারা, অনেক দিন ধরে আইনা থুয়ে দিছে আমার রুমে, কিন্তু আমি খাওয়ার মতো টাইম পাই না। দেখেন দাগ বুঝে গেছে, অনেক সুন্দর পেয়ারা দিয়ে আসিল, কিন্তু এখন দাগ লাগিয়ে গেছে। তো এখন একটু কাম আমি আইসি রুমে, গোসল করলাম, দেখি পেয়ারাটি খাইতে পারিনি, আপনাদের কাছে শেয়ার করলাম। দেশি পেয়ারার মতো আছে জায়গায়। পেয়ারাটি দেখে কিন্তু খুব লোভ লাগে। মঙ্গলবার দিন আর আজকে যাইয়া রবিবার দিন, অনেক দিন হয়েছে আনছি, তাই দুইটা পেয়ারা আনছি, দেখি কয়টা খাইতে পারি। আর এই যে এই জায়গায় আছে বিট লবণ, হয়তো আমি এই যে বিট লবণ, বিসমিল্লাহ। নরম হয়ে গেছে, আমার কাছে আবার একটু শক্ত শক্ত পেয়ারা ভালো লাগে। বিসমিল্লাহ। মরিচ গুঁড়ো বেশি ভালো হতো, আমাদের বাসা আবার মরিচ গুঁড়ো মুড়াই। কাল গেরানে পাইকে গেছে না, গেরানে আমি মন চাইছে রাইতে উঠতে খাই, তাই মন চাইলে কি সারাদিন কাজ করার পরে শুয়ে রয়েছে, আর ভালো লাগে নাই। হয়তো রাইতে খাইলে খাইতে পারতাম, আর রাইতে খাওয়াটা দিনে খাওয়াটা কিন্তু মজাই আলাদা, রাইতের খাওয়াটা তো ভালো লাগে না। একবার সেম আমার দেশের পেয়ারার মতো। তাই বিসিডি না অনেক শক্ত, পেয়ারার ভিতরে যদি বেশি নরম থাকে তাহলে কিন্তু ওই পেয়ারাটা খাইতে অনেক স্বাদ। মাশাআল্লাহ। হয়তো হলুদ মরিচ দিয়ে টিয়া, হলুদ সরি মরিচ টরিচ দিয়ে মাইককে পেয়ারাটা মাইককে খেলে অনেক মজা হইতো। তা আমি তো উপরে আমার কাছে কিছুই নেই লবণ ছাড়া। অনেক কাজ আছে, কাজের ফাঁকে এই আমি।
আমার মতো সৌদি বৈশা বৈশাখে সৌদিতে কাজের মেয়েরা কে কে এরকম পেয়ারা খাও অবশ্যই জানাবে। আমি কিন্তু প্রায় এক বছর হয়ে গেছে, এক পেয়ারা না, এক বছর 2-3 মাস হয়ে গেছে আমি কিন্তু পেয়ারা দেখিনি কোনো। আমি বাসায় কিন্তু অনেক রকমের ফল আনে, পেয়ারা দেখিনি। সেদিনকে একজন আনছে, তো এই আর কি পেয়ারা দেখলাম, আর এই আমি ফার্স্ট টাইম খাই। তা প্লিজ সবাই একটু সাপোর্ট করবেন আর করবেন। আমি যে প্রতিদিন ভিডিও দিতে কিন্তু ভিডিও দিতে পারি না, তো সব ভালোবাসা চাই, দোয়া চাই, সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। তা আমার একটা পেয়ারা রয়ে গেল।